হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, যারা দাড়ি গজাতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিওটা হতে যাচ্ছে। তো বন্ধুরা, আমি নিজে কিন্তু বিএড গ্রুপ নিয়ে কাজ করে থাকি, বিএড নিয়ে 2 থেকে 2 বছর ধরে গবেষণা করছি। তো আমি অনেকগুলো মেডিসিন নিয়ে রিসার্চ করছি এবং এর মধ্যে যে মেডিসিনগুলো পেয়েছি, যে মেডিসিনগুলো আসলে দাড়ি গজানোর কাজ করে, তার মধ্যে একটা হচ্ছে মিনক্সিডিল 5%, তারপর হচ্ছে টুগেন 5%, টুগেন 10%, তারপর হচ্ছে যে মরিটপ, তারপর হচ্ছে স্পেন্ডোরা, ঠিক আছে। তো এগুলোর রেট হচ্ছে 500 থেকে 600 টাকা। ক্রিকল্যান্ড যেটা 5%, এটার রেট হচ্ছে 700 টাকা। আর ট্রুগেন 10%, এটা হচ্ছে 1700 টাকা। এটা খুব দ্রুত কাজ করে। তো বন্ধুরা, আমি যে মেডিসিনগুলোর নাম বললাম, এই মেডিসিনগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার 100% দাড়ি গজাবেই গজাবে। এটা ফলাফল আপনি এক মাসের ভিতরে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো বন্ধুরা, যারা দাড়ি গজাতে চান, যাদের দাড়ি নেই, একদম মন থেকে গজাতে চান, তারা অবশ্যই আমার একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হচ্ছে 01705831355, ঠিক আছে। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা 100% দাড়ি গজাবে, এটা আমি গ্যারান্টি দিব। আর যদি না গজায়, আমি আপনার সম্পূর্ণ খরচ আমি ব্যাক দিব, ওকে।